নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। Priyanka's vlog-এ তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা। যারা ডে ওয়ান থেকে আমার চ্যানেলটাকে ভালোবাসা দিয়ে যাচ্ছ স্টিল now, তাদের জন্য অনেক অনেক কি বলবো, তাদের তাদেরকেও অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। তো আমার কিছু ভিউয়ার্স আছে, তাদের তোমাদের মধ্যে কিছু বন্ধু আছে, কিছু ভিউ মানে অবশ্যই আমার পরিবারেরই লোকজন তোমরা। তো তাদের একটা কথা, মানে আমাকে নিয়ে একটা অভিযোগ,
মানুষ সবই বানাচ্ছ।
তাদের আর কি আমাকে নিয়ে একটা অভিযোগ এসেছে। তো সেই অভিযোগটার ব্যাপারে আমি আজকে কথা বলতে এসেছি। তো সেটা নিয়ে আজকে আমি ক্লিয়ার করব। তো আমার টাইটেল আর থাম্বনেলটা দেখে একটু হাটকে লাগছে না? তো আমাকে তোমরাই ব্লেম করেছো আমি নাকি মায়াবী রাক্ষসী। আর সাথে তো দেখতেই পারছো যে আমার শ্বশুর শাশুড়ি নিয়েও একটা প্রশ্ন উঠেছে। সরি, হ্যাঁ। তো চলো, হুম আমি কিন্তু জোরেই কথা বলছি, হ্যাঁ, আস্তে কথা বলছি না। তো প্রথমেই বলি, আমার পুরোটাই আর কি বলবো, তাহলে বুঝতে পারবে যে আমি কত বড় মায়াবী রাক্ষসী। হ্যাঁ, তো কতটা আমি মায়াবী রাক্ষসী সে বিষয়ে আমি বলবো। তো আমার বাড়ি হচ্ছে উত্তর চব্বিশ পরগনার হাবড়াতে। তো হাবড়া হসপিটালেই আমার জন্ম। তো ওখানে যদি তাকঝাক করা যায়, এখনও আমি যেই সালে জন্মেছি সেখানে সমস্ত প্রমাণপত্র রয়েছে যে আমি হাবড়ারই বাসিন্দা। আর কথায় বলে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে কোথায় কার সাথে বিয়ে হবে, কার ভাগ্যে কখন কি লেখা থাকবে সেটা কিন্তু আমরা কখনো কেউ জানি না, কেউ আমরা বলতেও পারি না। এমনও হয় যে অনেক দীর্ঘদিনের প্রেম ভালোবাসার সম্পর্ক কিন্তু সেটা টেকে না, বিয়ে হয় না। বা কখনো আমরা ভাবি যে আমরা কাছে কোথাও বিয়ে করব, কিন্তু কাছে হয় না, দূরে হয়। তো এটা কিন্তু সম্পূর্ণটাই কিন্তু আমাদের ভাগ্যের উপরে নির্ভর করে। তো যাই হোক, এত কথা কেন বলছি সবটাই আজকে তোমাদেরকে বলবো। আর আমার হাজব্যান্ডের হচ্ছে রাঁচিতে, ঠিক আছে? আমার হাজব্যান্ডের জন্ম কিন্তু রাঁচি, আর আমি কিন্তু এখানকার, দুজনে কিন্তু দুই প্রান্তের বলতে গেলে। তো এবার তোমরাই যখন প্রশ্নটা করেছো, তোমাদের কাছেই আমি তোমাদের প্রশ্নের প্রশ্ন যেটা সেটা আমি তোমাদের কাছেই ছুড়ে দিলাম, তোমরাই বলো যে আমি কেমন মায়াবী রাক্ষসী হলাম, ঠিক আছে? তো আমার হাজব্যান্ডের সঙ্গে আমার কিন্তু প্রেমের ইয়ে নয়, তো আমাদের আর কি ম্যাট্রিমনিতে আমাদের আর কি আলাপ হয়, দেন আমাদের সেটা আর কি যাই হোক ওটা আলাদা জায়গায় যাচ্ছি। তো মেন শ্বশুর শাশুড়ির পার্টটা যেটা, তো সেটা শ্বশুর শাশুড়ির পার্টটাই আমি তুলব। তো আমার শ্বশুর শাশুড়ি ওনারা দুজনেই, ওনারা কিন্তু পৃথিবীতে নেই, ওনারা অনেক আগেই ওনারা গত হয়েছেন। তো আমার হাজব্যান্ড যখন টুয়েলভ ক্লাস, তখন আমার শাশুড়ি মা মারা যান। তার বছর দুই পরে আমার শ্বশুরমশাই মারা যান, ঠিক আছে। তো আমার শাশুড়ি মার কোলেস্ট্রল ছিল, তো হাই কোলেস্ট্রল ছিল, আমি যতটুকু আর কি যা আমি শুনেছি আমার মাসি শাশুড়িদের মুখে, মামা শ্বশুরদের মুখে, মামা শ্বশুরদের না, আমার মামা শ্বশুর মানে আমার শাশুড়িরা দুই বোন দুই ভাই। আমার ছোট মামা শ্বশুর যিনি, উনিও খুব অল্প বয়সে উনি চলে গেছেন, ঠিক আমার শাশুড়ি মায়ের মতনই। তো দু মানে কি বলবো, মানে আমার হাজব্যান্ড যখন টুয়েলভ করে, তার মানে সে তখন রাঁচিতে, আমি তখন এখানে, মানে এখানে মানে এখানে মানে ওয়েস্ট বেঙ্গলে আর কি, আমি হাবড়াতে আমি রয়েছি, হ্যাঁ। তার মানে আমার আমার বিয়ে হয়নি তখনও। তো তখন আমার শাশুড়ি মা মারা গেছেন, ঠিক আছে। তো ওনার pressure fall, sorry high pressure না, লো প্রেশার ছিল, সরি, প্রেশার ফল করে উনি মারা যান। তারপরে আমার দু বছর পরে আমার শ্বশুরমশাই। তো তখন আমার হাজব্যান্ড খুব সম্ভবত কলেজ কলেজে, তো তখন আমার বিয়ে ফিয়ে হয়নি, হ্যাঁ আমার তখন বিয়ে হয়নি। তো আমার শ্বশুরমশাই মানে মারা যান হচ্ছে ধরো দু হাজার এগারো সালে, এরকম কিছু, আমি খুব পারফেক্ট হয়তো ডেট মানে সালটা হয়তো ভুল হতেও পারে। আর আমার বিয়ে হয়েছে দু হাজার বাইশে, বাইশে জানুয়ারি বাইশ তারিখে। তাহলে কি হলো ব্যাপারটা, আমি কি করে মায়াবী রাক্ষসী হলাম? দাঁত আছে আমার রাক্ষসীদের মতো? হুম, মানে তোমরা এক একটা কথাও বলতে পারো, মায়াবী রাক্ষসী আমি। মানছি আমি একটু খেতে ভালোবাসি, আমি একটু মাছ খেতে ভালোবাসি, আমি একটু মাছ খাই, আমি এন কোনো খাবারের কথা শুনবে না আমার মুখে যে আমি খেতে ভালোবাসি না, আমি খাই, আমি খেতে ভালোবাসি, হ্যাঁ। তাই বলে আমি মানে মায়াবী রাক্ষসী, আমি শ্বশুর শাশুড়িকে খেয়ে ফেলেছি, এটা কোনো কথা? তোমরা এরকম অপবাদও দিতে পারো মানুষকে? ভাই প্লিজ আমাকে এরকম বলো না তোমরা। আমি তাহলে এগারো বছরের ডিফারেন্সে, আমি এগারো বছর আগে আমি এখান থেকে ওখানে আমি কী করে দুটো মানুষকে আমি আমি মানে এরকমভাবে আমি ভ্যানিশ করে দিতে পারি? এটাও কি সম্ভব কখনো?
মানে আমি মাছ খেতে ভালোবাসি, মাংস খেতে ভালোবাসি, মানে আমি মায়াবী রাক্ষসী। তোমাদের কথা অনুযায়ী আমি খাওয়া কমিয়ে দিয়েছি জানো, যাতে একটু রোগা হই আর মানুষের যাতে মানে তোমরা যাতে মানুষের কি বলবো, তোমরা যাতে এই মানে ভাবো যে না সত্যি এ মানে একটু কমই খায়, মোটা না, রোগাই হচ্ছে, এ রাক্ষসী নয়। তাহলে দেখো আমার বিয়ে হলো দু হাজার বাইশে, আর ওনারা দুজনেই গত হয়েছেন দু হাজার এগারোতে, এগারো বছরের ডিফারেন্স বা তার বেশিও হতে পারে। তো তাহলে আমি কি করে মায়াবী রাক্ষসী হয়ে গেলাম? তোমরা তো মানে সত্যি কি করে যেরকম ধরনের এক একটা কথা বলো আমি বুঝতে পারি না। আচ্ছা গিয়ে তোমাদের কাছে ক্লিয়ার করে দিলাম ব্যাপারটা যে আমার কত সালে বিয়ে হলো আর কত সালে কি হয়েছে। আর আমার হাজব্যান্ড হচ্ছে রাঁচির, চাকরি সূত্রে উনি ওয়েস্ট বেঙ্গলের, ঠিক আছে। আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে হাওড়ায়। মানে কি বলবো, অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড এক মানে সিঙ্গেল চাইল্ড, ঠিক আছে। তো আর যেহেতু আমরা চাকরি সূত্রে আর কি এখানে ওখানে ঘুরি, তাই ওরকমভাবে আমাদের আর কোথাও যাওয়া হয় না। পুজোর সময় আমরা শুধু রাঁচির ওখানে যাই ব্যাস। আর তাও বলছি, প্রথমবার তো আমার বিয়ে হচ্ছে তিন বছর, সাড়ে তিন বছর হতে গেল। প্রথমবার তো বিয়ের পরে আমি কনসিভ করি, তখন যাওয়া হয়নি। আগের বছর গেছিলাম, এবছর আবার যাব। তা তুমি তোমরা বলো, তোমরা যে এই অভিযোগটা আমার এগেনস্টে আনছো আমি মায়াবী রাক্ষসী, তাহলে তারা জেনে শুনে আমাকে আর ঢুকতে দেবে? তো আমি মায়াবী রাক্ষসী নই, আমি একটা সাধারণ মানুষ। এই দেখো আমার মানে কি বলবো, রক্ত মাংস সব আছে, একটু নখ আছে হাতে, এটাই আর কি। চিমটি কাটলেও লাগে। তাহলে আমি যদি রাক্ষসী হতাম, চিমটি কাটলে কি আমার লাগতো? এরকম আর বলো না আমাকে, ঠিক আছে? আমি রাক্ষসী ফাক্ষসী নই।
মা তোমাকে আজি শোয়াই দাও।
হ্যাঁ তুমি যাও,
হুম।
যাও একটা জল নিয়ে আসো আমার জন্য। হুম, এই দরজাটা পুরো খুলো না, দরজাটা আটকে দাও।
জলটা জলটা হাতে থাকবে।
ব্যাস ওটুকুই, দরজাটা হাতে চাপা লাগবে মা, ওরকম করো না, ওরকম করো না। হুম যাও। তো এই এটুকুই আমার বলার ছিল, আর কিচ্ছু আমার বলার নেই। আরও কিছু অভিযোগ থাকলে তোমরা বলো, অবশ্যই আমি তোমাদের কাছে সেটা ক্লিয়ার করার আমি দাও, দিয়ে যাও, এদিক থেকে দাও মা।
জল এটা তোমার কাছে দেবো। হুম।
আরও কিছু অভিযোগ থাকলে তোমরা করো, বলো, আমি সেটাও ক্লিয়ার করে দেবো।
তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর প্লিজ এরকম এরকম অভিযোগ করো না, এরকম এরকম কথা বলো না, শুনতে খুব খারাপ লাগে। যতই মায়াবী রাক্ষসী তোমাদের চোখে হই না কেন, আমি তো জানি আমি একটা মানুষ, তো এরকম বলো না। সত্যি যদি কখনো মায়াবী রাক্ষসী হতে পারি তাহলে
তুমি আমাকে হাদিস পড়ে দাও।
তাহলে তো সেটা তোমাদের কাছে সত্যি কখনো না হয় আমি সেই সত্যিটা বলবো যে আমি হ্যাঁ আমি এখন মায়াবী রাক্ষসী হয়ে গেছি বা কিছু।
আর আমাকে হাদিস বলে দাও, হাদিস।
তো চলো আশা করি তোমাদের যে অভিযোগটা ছিল আমাকে নিয়ে সেটা আমি ক্লিয়ার করতে পেরেছি। আর চলো আর কিছু কথা একটু শেয়ার করি। আমার দেখো চুলের অবস্থাটা খুবই খারাপ হয়ে যাচ্ছে, কেন জানি না। এখানে এসে না আমার চুলগুলো পুরো উঠে যাচ্ছে, মানে সামনেটা পুরো টাকটাক হয়ে যাচ্ছে। তো তোমাদের কাছে কোনো ভালো সলিউশন থাকলে আমাকে একটুখানি বলো তো, যদিও বা।
মা, আমি হাদিস পড়বো মা।
তো খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও আমি শেয়ার করব। অনেক ভিডিও আছে যেগুলো জমে আছে সেগুলো বলবো। আর রিসেন্ট আমার লাইফে কিছু ঘটনা ঘটেছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, চেষ্টা করব ভিডিওর মাধ্যমে করার। আর এখন তো আমি যেহেতু এখানে রয়েছি, খুব একটা বাইরে এখন আর বেরোতে পারছি না, তো বেরিয়ে তেমন কোনো ভিডিও এখন করতেও পারছি না, রান্নার ভিডিও এখনও তেমন দিতে পারছি না। তো সামনে পুজো আসছে, আশা করছি বাড়িতে যদি যাওয়া হয় নতুন নতুন ভালো ভালো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।